আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে ছাত্র আন্দোলনে শরিক হতে যেয়ে উল্টো ছাত্রদের কাছেই গণধোলাই থেকে অল্পের জন্য বেঁচে গেলেন দেশের চরম বিতর্কিত Content Creator Rafsan the ছোট ভাই। তাকে দেখেই ছাত্র জনতা খেপে যায় এবং ভুয়া, দালাল, সুবিধাবাদী, বাটপার, চিটার ইত্যাদি বিশেষণে স্লোগান দিতে থাকে। এ সময় উত্তেজিত কয়েকজন জনতা তার গায়ে ধাক্কা দিয়ে বসে। পরিস্থিতি বেগতিক দেখে দ্রুত তিনি স্থান ত্যাগ করেন। এ সময় তার দামি গাড়িতে উত্তেজিত জনতা লাঠি দিয়ে একাধিকবার আঘাত করে। উল্লেখ্য, রাফসান দ্যা ছোট ভাই, তৌহিদ আফ্রিদি, রাকিব হোসেন আর এস ফাহিমরা Bangladesh এর অন্যতম শীর্ষস্থানীয় ইউটিউবার হলেও বিভিন্ন ইস্যুতে নানাভাবে বিতর্কিত। তাই এরা যেখানেই যায় সেখানেই সাধারণ মানুষের তোপের সম্মুখীন হন। দর্শক, এই বিষয়ে আপনার কি মতামত তা জানাতে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবার অনুরোধ থাকবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবার জন্য।